আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
লাস্টে ডবল জিরো তো ডবল জিরো তুই তো আবার পনেরোশো
আসলে অনেক স্মৃতি আমাদের মধ্যে রয়ে গেছে ব্যারিস্টার সুমন ভাইয়ের। এই যে আপনারা একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি করে দিয়েছেন বাগানবাসীর জন্য।
আমার পনেরোশো সামনে
ব্রিজটি উপর সাইডে আমি দেখানোর চেষ্টা করবো। আসলে দেখেন বৃষ্টি নিচ অনেক নিচ থেকে করা হয়েছে, আর এই ব্রিজটি করতে ব্যারিস্টার সুমন ভাইয়ের অনেক টাকা খরচ হয়েছে এখানে। আর যারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন সবসময় সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিওগুলো পেতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুমন ভাই এইখানে যা পর্যটকরা এসে বসার জন্য করে দিলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুমন ভাইয়ের ব্রিজটি, আসলে ব্রিজটি অনেক লম্বা। এই ব্রিজটিতে দুই সাইডে দেওয়া মানে ব্রিজটির মধ্যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যালকনির মতন দুই সাইডে করা হয়েছে, দুইটি ব্যালকনি। আর এই যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটি হচ্ছে আমাদের সাবেক মন্ত্রী মাহবুব আলী সাহেবের করা। আসলে আজ ব্যারিস্টার সুমন ভাইয়ের কথা বেশি মনে পড়ছে। উনি শুক্রবার হলে, বৃহস্পতিবার হলে উনি আমাদের মাঝে আসতেন ঢাকা থেকে, শুক্রবার থাকতেন, শনিবার থাকতেন, রবিবারে চলে যেতেন। আসলে আমরা ওনাকে খুব মিস করছি যে উনি আমাদের মধ্যে এখন নেই, উনি জেলখানায় আছেন। আমি আমাদের দর্শক ভাইয়ের কাছে বলবো যে আসলে ভাই আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে আমাদের বাংলা সরকারের কাছ পর্যন্ত পৌঁছায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকদের জন্য যে ব্রিজগুলি করা হয়েছে, প্রত্যেকটা ব্রিজের সাইডে এই আপনারা বসার জন্য ব্রাঞ্চ বানাচ্ছেন, বানিয়ে দিয়েছেন ব্যারিস্টার সুমন ভাই। আসলে উনি যা ছয় মাসে করলেন বা ছয় মাসে করে যা দেখালেন, বিগত আমরা পনেরো বছর মানে এমন উন্নয়ন দেখি না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রামগঙ্গা, এই যে আরেকটি দোকান করে দিচ্ছেন, একজন ভাই দোকানদারি করতেছেন এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রামগঙ্গা যে যাত্রী ছাউনিটা ছিল, এই যাত্রী ছাউনিতে আমাদের ব্যারিস্টার সুমন ভাই এক সময় এখানে অনেক যাত্রী ছাউনিতে গরু ছাগল থাকতো। আর আমাদের সুমন ভাই এমন কিছু করে দিলেন এখানে আজকে প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে কত লোক আসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন আপনারা এখানে খালি মোটর সাইকেল আর মোটর সাইকেল। এই যে এখানে অনেক পর্যটকরা আসে। এখানে একটা দোকান আছে, এই আমাদের সুমন ভাই দোকানটি করে দিয়েছেন। দোকানের মালিক যিনি, ও খুব ভালো ছেলে। আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেখানোর চেষ্টা করব। সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।